নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর এখন তো খুব গরম, আর এই গরমে টক ডাল, আম ডাল, মানে অনেক কিছু খেতে ইচ্ছা করে, টক টক জিনিস। তো আজকে আমি দেখুন এখানে মুসুরির ডাল নিয়ে নিয়েছি কিছুটা, আর এখানে দেখুন আমি কতগুলো কামরাঙা নিয়ে নিয়েছি। তো এই কামরাঙা দিয়ে আজকে আমি টক ডাল বানাবো। তো কামরাঙার টক ডালটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। বন্ধুরা, ডালগুলো প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, ডালটা আমি ধুয়ে নিয়েছি, আর এখানে একটা প্রেশার কুকার নিয়েছি। তো ডালটা আমি প্রেশার কুকারেই সেদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াইতে আলাদা করে করে নিতে পারেন, তো আমি প্রেশার কুকারেই করে নেব। তো ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। তো পরিমাণ মতন জল আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে। দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি নুন। তো এবার আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। ডালটাকে আমি এখন গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এটাকে এখন আমি সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, ডাল তো একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এবার কামরাঙাটাকে আমি কেটে নেব। তো দেখুন পাড়তে গিয়ে কামরাঙাগুলো এই যে এরকম থেতো হয়ে গেছে আর কি, গাছ থেকে পাড়তে গিয়ে। তো এটাকে ফেলে দেবো, আর এই যে এই শিরা শিরা মতন এগুলোকেও ফেলে দেবো। এরকম কাঁচা থাকতে করলে তখন কিন্তু একটু টক টক থাকে আর কি। তো আর এক পেকে গেলে কিন্তু খুব মিষ্টি হয়ে যায়। তো আমি এরকম গোল গোল করে কাটবো এটাকে। তো দেখুন গোল গোল করে কেটে নিয়েছি। তো আর একটাকেও আমি এইভাবে কেটে নেব। কামরাঙার এটাই সমস্যা, এটা পাড়তে গিয়ে গিয়ে কিন্তু থেতো হয়ে যায়। আর বাড়িতে দেখতাম, আমাদের জেঠিমাদের বাড়িতে গাছ ছিল, তা দেখতাম এখনও আছে, তো ওই নেট লাগিয়ে তারপরে কামরাঙা পাড়তো। তো এখানে তো আর নেট টেট কি এটা আমাদেরও গাছ না, এখানে আমরা আমাদের পাশে একটা গাছ আছে, তো সেখান থেকে পেড়ে নিয়ে এসেছি। তো এই কামরাঙাগুলোকে এইভাবে কেটে নেব। এই ডাল খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখুন কেটে নিয়েছি। এবার এটাকে এমনি আগে ধুয়ে নিয়েছিলাম আস্ত অবস্থায়, এখন আবার আরেকটু ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আর একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে এই যে জল দিয়ে দিয়েছি, আর কামরাঙাগুলোকেও দিয়ে দিচ্ছি। তো কামরাঙাগুলোকে আমি হালকা একটু সেদ্ধ করে নেব, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ। তো কামরাঙাগুলো এবার একটু সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, কামরাঙাগুলো সেদ্ধ হচ্ছে, সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি, আর এদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো এখন এটাকেও বন্ধ করে দেব। তো দেখুন বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে।
দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে ডালটা। এখন আমি যে কামরাঙাটা সেদ্ধ করে রেখেছিলাম, এই যে কামরাঙাটা, তো সেই কামরাঙাটাকেও এটার মধ্যে ঢেলে দিচ্ছি। এখন কত সুন্দর নরম হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, ওই একই কড়াই আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো কড়াইতে সামান্য, একদম সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। তো তেলটাকে গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা। তো লঙ্কাগুলোকে একদম একটু ভালো করে, একদম কালো কালো করে একটু ভেজে নেবো। ডালের ফোড়নটা যদি ঠিকঠাক করে হয় না, তো ডালটা কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো তার জন্য লঙ্কাটা একটু খুব বেশি করে ভাজবো আমি। তো দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু রাঁধুনি, আর দিয়ে দেবো একটু কালো সর্ষে। তো দেখুন কালো সর্ষে নিয়ে নিয়েছি, তো কালো সর্ষেটাকেও দিয়ে দিয়েছি। তো ফোড়নটাকে একটু এখন ফুটতে দেবো, সর্ষেটা একটু চটপট করে ফুটবে। তো দেখুন বন্ধুরা, ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, খাওয়া তো মানে এটার গন্ধ শুকলেই পেটটা ভরে যাবে, এতটা সুন্দর গন্ধ। তো ডালটাকে এবার দিয়ে দিব। তো দেখুন বন্ধুরা, ডালটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু ফুটতে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এবার এটাকে একটু ফুটতে দেবো, আর এর মধ্যে সামান্য একটুখানি আমি মিষ্টি দিয়ে দেবো, তাহলে কিন্তু টেস্টটা কিন্তু খুবই ভালো হবে। এই দেখুন, একদম টেস্টের জন্য সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম, চিনি আর কি। এবার ডালটাকে ফুটতে দেবো। তো দেখুন বন্ধুরা, ডালটা পুরো ফুটে গেছে, আর কত সুন্দর যা গন্ধ বেরিয়েছে না, কি বলবো আপনাদের, রাঁধুনি আর সর্ষে কামরাঙার গন্ধ। তো দেখুন বন্ধুরা, ডালটা হয়ে গেছে। তো এখন আমি ডালটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা, এই দেখুন ডাল হয়ে গেছে। আর এই গরমে যদি এই রকম কামরাঙার ডাল থাকে না, তো আর কোনো কথাই হবে না। তো দেখুন তৈরি হয়ে গেছে আজকের স্পেশাল কামরাঙার ডাল। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর গরমে এই রকম ধরনের ডাল খেতে কার কার ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, thank you. আর ডালটা দেখতে কেমন হচ্ছে সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো আজকের মতন এখানে রাখছি, নমস্কার।